নমস্কার। আমরা সকলের আজকের টপিক হচ্ছে রঞ্জনা পিসিমণি দিয়েছেন, ওনার দেওয়া টপিক হচ্ছে একেবারে একঘেয়ে একটানা রোজকার জীবনটা একটু ইন্টারেস্টিং বানানোর কিছু আইডিয়া। চলো শেয়ার করি। যখন কিছুই ভালো লাগে না তখন কি করি? প্রথমত, যে নিজের জীবনটাকে ভীষণ পছন্দ করে, যে নিজের জীবনটাকে ভীষণ এনজয় করে, তার লাইফেও কিন্তু এমন একটা সময় আসে যখন সে হয়তো একটু হতাশ হয়ে যায় বা একটু ডাউন ফিল করে। তখনকার জন্য কিন্তু একটা যে কোনো হ্যাবিট বা যে কোনো হবি এগুলো কালচারে রাখা ভীষণ প্রয়োজন বলে আমার মনে হয়। তো সেটা কবিতা পাঠ করা হোক বা সেটা এই যে YouTube এ ভিডিওস করা হোক, YouTube এর ভিডিওসের মাধ্যমে মনের কথাগুলো শেয়ার করা, যাতে বাকিদেরও ভালো হয়। আর নিজের কথা বলার যে YouTube এ যে ভিডিওসগুলো আমরা বানাই সেটা তো একদমই মানে এমনি এমনি বানাই না, তাই না? প্রথমত ভিডিওস বানানোর কিন্তু অনেকগুলো উপকারিতা রয়েছে। ফার্স্ট হচ্ছে বিভিন্ন রকমের কনস্ট্রাকটিভ যে ভিডিওসগুলো হয়, যেরকম আমরা সকলেতে আমরা টপিকস ডিসকাস করি, এখানে বিভিন্ন মানুষ একটা বিষয়ের উপর আলোচনা করে, তাদের বিভিন্ন রকমের দৃষ্টিকোণ থেকে আলোচনা করে, তাদের সেই দৃষ্টিকোণগুলো জানতে পারা যায়, কীরকম করে কথা মানে বলতে হয় না বলতে হয় এগুলো বোঝা যায়, কীরকমভাবে জীবনটাকে চালনা করতে হয়, বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের পদ্ধতি রয়েছে একটা সিচুয়েশনকে হ্যান্ডেল করার, সেগুলো জানতে পারা যায়। তো সেখান থেকে আমাদের কিন্তু একটা উপলব্ধি হয়, একটা জ্ঞান উপলব্ধি হয়। আমরা সেইভাবে কিন্তু নিজেদের মেন্টালিটিটাকে মডিফাই করতে পারি। কোনো একটা জিনিস যদি আমরা ভুল ভাবছি বা কোনো জিনিস হয়তো আমরা ঠিক দিশায় যাচ্ছি না, অথচ আমরা ভাবছি যে ঠিক দিশায় চলছি, তো সেখানে কি এবার বাকিদের যখন ভিডিওসগুলো আমরা দেখি তখন আমরা বুঝতে পারি, আইডেন্টিফাই করতে পারি যে এই জায়গাটা আমার ভুল, এই জায়গাটা আমি ঠিকঠাক চলছি, এই জায়গাটাকে আরও ইমপ্রুভ করার একটা জায়গা রয়েছে। এটা একটা ইউজফুল দিক হলো। আমরা যে কুকিং ভিডিওসগুলো দেখি সেখান থেকে নতুন নতুন রেসিপিস জানতে পারি। আমরা যে ট্রাভেল ব্লগগুলো দেখি সেগুলো থেকে আমরা যদি সেই জায়গাটাতে নাও পৌঁছতে পারি, নাও যেতে পারি, তাহলে সেটা থেকে আমরা জায়গাটা একটা ট্যুর নিয়ে নিতে পারি। তাছাড়াও আমাদের মাথার মধ্যে একটা লিস্ট তৈরি হয়ে যায় যে এই জায়গাটা যখন এত সুন্দর তখন হয়তো আমরা ওখানটা ভিজিট করার একটা প্ল্যানিং বানাতে পারি। আবার যারা ডেলি ভ্লগ করে সেখান থেকে আমরা শিখতে পারি যে কীভাবে কি মানে ছোটোখাটো কাজকর্মের মধ্যে দিয়ে সারাটা দিন কীভাবে নিজেদেরকে ইনভলভ রাখতে হয়। ডেইলি ভ্লগিংয়ের মধ্যে তো সমস্ত কিছুই থাকে, তো সেখানে গিয়ে পরে আমরা কিন্তু তাদের লাইফস্টাইলটাকে দেখতে পারি। আমাদের লাইফস্টাইলের সাথে যদি না মেলে, যদি সেখানে দেখতে পাই যে তার লাইফস্টাইলটা অনেক ভালো, খুব সুন্দরভাবে সে নিজের সকালবেলায় উঠে পড়ে বিছানা গোছাচ্ছে, তারপরে নিজের ব্রেকফাস্ট তৈরি করছে, বা যাই কিছু হোক না কেন, যেভাবেই সে ডেলি ভ্লগটা করুক না কেন, সেখান থেকে আমরা কিন্তু নিজেদের লাইফস্টাইলটাকে উন্নত করতে পারি। আবার যেগুলো রিলিজিয়াস ভ্লগ হয়, যেগুলো আমাদের প্রবচন থাকে, সেখান থেকে তো অনেক কিছুই শিক্ষণীয় থাকে। কিছু ক্রিয়েটিভ ভিডিওস থাকে, সেখান থেকে আমরা ডিআইওয়াইগুলো, do it yourself জিনিসগুলো করতে পারি। তো আমাদের মোটামুটি অনেক অপশানস রয়েছে জীবনটাকে একঘেয়েমি যে ব্যাপারটা আছে সেগুলো থেকে নিজেদেরকে দূরে রাখার। তাছাড়াও কিন্তু এগুলো সবের বাইরে গিয়ে পরেও হবিস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একটু একদম হবিস থেকে ডিট্যাচ হয়ে যাওয়া আমার মনে হয় উচিত নয়। যত ব্যস্ত জীবনই থাকুক না কেন, কিছুটা সময়, দিনের কিছুটা সময় যদি বই পড়া যদি কারোর মানে হবি হয়ে থাকে, আবার সেটা একটা হ্যাবিটও হয়ে যায় অনেকের, তো যদি বই পড়াটা একটা মানে একটা রেগুলার হ্যাবিটের মধ্যে আনা যায়, বইয়ের আগে কিন্তু কোনো ভালো বন্ধু হয় না। বই থেকে আমরা অনেক কিছু জানতে পারি, আমাদের ভোকাবুলারি বাড়ে, আমরা আমাদের সেন্টেন্স কনস্ট্রাকশন অনেক ভালো হয়ে যায় বই পড়লে পরে, আমাদের ভাষাটা, ল্যাঙ্গুয়েজটা অনেকটা পিউরিফাইড হয়ে যায়। অনেক এরকম ভাষা আমরা রেগুলার লাইফে ইউজ করি, যেগুলো বই পড়লে পরে কিন্তু সংশোধন হয়ে যায় সেই ভাষাগুলোকে, সেই রকমভাবে আমরা তখন কথা বলতে আরম্ভ করি। তো ভালো বইয়ের কথা বলছি আমি, অন্য বইয়ের কথা বলছি না। ভালো বই পড়লে পরে সেখানে আমাদের ভাষার শুদ্ধিকরণ, জ্ঞান বৃদ্ধি সব কিছুই হয়। আমার নিজের ক্ষেত্রে যদি বলা হয় যে রোজকার জীবনটা একটু ইন্টারেস্টিং, আমার রোজকার জীবনটা সত্যি মানে ভীষণ ছকে বাঁধা, ভীষণ একটা টাইট শিডিউলের মধ্যে চলে আমার। আমার একটা কাজ যদি স্কিপ হয়ে যায় কোনোভাবে, তাহলে আমার সেই কাজটাকে মেক আপ করতে আমার কিন্তু একটু প্রবলেম হয়। তার মাঝখানেও কিছুটা সময় আমি বই পড়ার জন্য রাখি। তার কারণ হচ্ছে মাঝখানে বইটই পড়া একদম বন্ধ করে দিয়েছিলাম, প্রায় বন্ধ করে দিয়েছিলাম। তাতে করে আমার ওই যে বললাম ভাষার একটা সমস্যা হচ্ছিলো, মানসিক একটা সমস্যা হচ্ছিলো। তাছাড়াও আমার আঁকতে ভীষণ ভালো লাগে, আমার আঁকাটা একটা ভালো লাগার জায়গা। তাছাড়া ক্রাফটস করতে ভালো লাগে। এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট আমি এই যে দেখাই, এটা একটা সরা, তো সেই সরার মধ্যে আমি এই যে একটা কিছু বানানোর চেষ্টা করছি। নিচে জল রয়েছে, ওপরে একটা গাছ রয়েছে, এগুলো সব কালার ফালার করেছি এখনও, কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত। তো সেই কমপ্লিট করবো আস্তে আস্তে, কিন্তু ওই যে সময় হয়ে ওঠে না। তো এটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, অনেক মাস ধরে পড়ে রয়েছে। তো এরপর যখন এই দেখতেই পাচ্ছেন রং ফং হয়েছে আর কি, তখন মামুনি বললো যে এটা এবার কমপ্লিট কর, অনেক দিন ধরে পড়ে রয়েছে। তো এটার ওপরে এখন কাজ চলছে। তো দেখা যাক কতদিনে কমপ্লিট হয় এটা, যখন কমপ্লিট হবে তখন বলবো। তাছাড়াও ছোটো ছোটো পুতুল যেগুলো থাকে, পুতুলগুলো এই মুহূর্তে সব কিছু একদম তালা মারা রয়েছে, সেই জন্য আমি বের করতে পারছি না। বা কিছু জিনিস আমার অফিসেও রাখা আছে, আমার নিজের হাতে বানানো আর কি। তো সেই পুতুলগুলোকে সাজাতে ভালো লাগে, যেগুলো রং টং একদম উঠে গেছে আর কি, আর সেগুলোকে নতুন করে রং করে আবার ওগুলোকে রিসাইকেল করে পরে সুন্দর করে আবার একটা বানানো। আর একদম যখন বোর হয়ে যাই তখন রাধাকৃষ্ণকে সাজাতে আরম্ভ করি, জপ করি, পুজো করি, ভালো লাগে। আর বাপি মামুনির সাথে সময় কাটানো তো রয়েছেই, বাপি মামুনির সাথে সময় কাটাতে ভীষণ ভালো লাগে। তাছাড়া ওয়েব সিরিজ দেখি রাত্রিবেলায়, কিছুটা সময় হলেও দেখার চেষ্টা করি। আর যদি সময় না করে উঠতে পারি তাহলে ঠিক আছে, কিন্তু ওয়েব সিরিজ দেখি। আর এই যে বলছিলাম না যে সময়টা বই পড়াটা একদম বন্ধ করে দিয়েছিলাম, তো সেই সময় আমি ওয়েব সিরিজগুলো খুব দেখেছি। আর একটা সময় ছিল সিনেমা টিনেমা কিছু দেখতাম না, তো সেই টাইমটাতে আমি ওয়েব সিরিজগুলো ভালো রকমভাবে দেখেছি আর কি, ভালো লেগেছে। ওইখানে আবার একটা ভালো লাগা তৈরি হয়েছে। তো সেখানে গিয়ে পরে যখন জীবনটা একঘেয়ে হয়ে যায় আর কি, তখন এই সমস্ত কাজের মধ্যে ইনভলভ হয়ে যায় আর কি। যেহেতু আমার বেরোতে ভালো লাগে না খুব একটা, মানে একটা সময় ছিল শপিং করতে খুব খুব ভালো লাগতো, যেতে ভালো লাগতো, শপিং মল যেতাম, ঘুরতে যেতাম। এখন ক্লান্ত থাকি, তো সেই জন্য ঘুরতে যেতে ভালো লাগে না। আর বাপি মামুনির সাথে সময় কাটাতে ভালো লাগে, তো বাপি মামুনির সাথে সময় কাটাই, কথাবার্তা বলি, ওদের ছোটোবেলার গল্পগুলো শুনি, ছোটোবেলায় কীরকমভাবে জীবনটা ওরা যাপন করেছে, ছোটোবেলায় ওরা কীভাবে যাপন করেছে আর আমাদের ছোটোবেলাটা আমরা কীভাবে কাটাচ্ছি আর কি, বা এখন তো কাটাচ্ছি না, কাটিয়েছি। আর মোটামুটি যৌবনটা ওরা কীভাবে কাটিয়েছে আর আমি কীভাবে কাটাচ্ছি, তো এইগুলো আর কি শুনি, কম্পেয়ার করি, ভালো লাগে। ডায়েরিতে লিখি অনেক সময় কিছু ঘটনা, কারণ ডায়েরি লিখলে পরে কিন্তু ডায়েরি লেখাটা যেহেতু একটা হ্যাবিটের, আমি ছোটোবেলা থেকেই ডায়েরি লিখি আর কি। তো ডায়েরি লেখাটা যেহেতু একটা রয়েছে, তো কয়েক বছর পর পর আমি ডায়েরিগুলো যখন পড়ি, আমার কিছু নোটসও লেখা থাকে ডায়েরির মধ্যে, যে আজ থেকে 5 বছর পরের আমি যখন ওটা পড়ছি, তখনকার আমির জন্য কিছু নোটস লেখা থাকে। আমি আবার সেই নোটসের নিচে আবার একটা কিছু নোটস লিখে দিয়ে রাখি। কয়েক বছর পরে আবার যখন পড়ব তখন সেই নোটসটা আবার পড়ব, কতটা কি চেঞ্জেস এসছে, কতটা আমি অ্যাচিভ করতে পেরেছি বা কী কী জিনিসগুলো আমি অ্যাচিভ করতে পারিনি, বা সেটা লেখার জন্য লিখেছিলাম নাকি অ্যাকচুয়ালি আমি ওটার ওপর কাজ করেছি, এগুলো সমস্ত কিছু অ্যানালাইজ করা যায় খুব ভালো করে। তো এগুলোই করি। তো এইভাবেই আর কি, মানে যখন কিছুই ভালো লাগে না এই সমস্ত করেই আর কি লাইফটাকে একটু এন্টারটেইনিং বানানোর চেষ্টা করি, রিলস বানাই, এরকমভাবেই চলে, এর বেশি কিছু না। ঘুরতে যেতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে, কিন্তু ক্লান্তির জন্য না এখন আর সেইভাবে আর ভালো লাগে না বেরোতে। স্যাটারডে সানডে এলে পরে মনে হয় শুধুই ঘুমোই, শুধুই ঘুমোই, যেটার জন্য আমাকে অনেকের কাছ থেকে অনেক কথা শুনতে হয়। আর সারাদিন প্রায় ঘুমোতে পারলে বেঁচে যাই আর কি, এত টায়ার্ড থাকি আর কি। তো সেখানে স্যাটারডে সানডে এলে পরে আর বাকি কোনো কিছু না, আমার জাস্ট মনে হয় আমি ঘুমোই, মানে সমস্ত ক্লান্তি দূর করে ফেলি, এরকম ব্যাপার। তো এটাই ছিল আজকের জন্য ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চোখগুলো দেখে এখনও মনে হচ্ছে যে আমি পুরো একদম মানে ঘুমোতে পারলে বাঁচি মনে হচ্ছে এরকম। এই ভিডিওটা রাত্রিবেলায় বানাচ্ছি, তো কাল সকাল থেকে আবার সেই ডেলি রুটিন, অফিস। তো যাই হোক, তো এটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন। ধন্যবাদ।